বন্ধুরা, অনুষ্ঠিত হয়ে গেল তালতলী উপজেলা ফারিয়ার পিকনিক 2025। প্রতি বছরের ন্যায় এবছরে আমরা তালতলী উপজেলা ফারিয়ার পিকনিকের আয়োজন করেছি। তবে এবছরের আয়োজনটা একটু ব্যতিক্রমী হয়েছে। আমরা এবছর আয়োজনটা করেছি কুয়াকাটা সমুদ্র সৈকতে। আমরা সাধারণত পিকনিকের যে আয়োজনগুলো করে থাকি, আমাদের একবেলা খাবার, সেখান থেকে আমরা বেরিয়ে এসে আমরা এবছর চার বেলা খাবারের আয়োজন করেছি, রাত্রে ওখানে থাকার ব্যবস্থা করেছি। সেই উপলক্ষে আমরা প্রথমে গিয়েছিলাম কাউসার ভাইয়ের ফিশ ফ্রাইয়ের দোকানে। সেখানে আমরা পূর্বেই অর্ডার দিয়ে রেখেছিলাম। আমরা ওখানে 14 কেজি কোরাল মাছ আমরা অর্ডার দিয়ে রেখেছিলাম পূর্বেই। সেই মাছটি আমরা গিয়ে আমরা স্বচক্ষে দেখে বুঝে নিলাম। মাছটি বুঝে নেওয়ার পরে আমরা ফ্রাইয়ের জন্য দিলাম। তারা ওখানকার যে এই ফ্রাই করে উনি অত্যন্ত যত্ন সহকারে এটিকে মাছগুলোকে কেটে সুন্দর করে ফ্রাই করার জন্য এটার প্রসেস করলেন। আমরা ততক্ষণ বসেছিলাম, আমরা অপেক্ষা করতেছিলাম যে কখন ফ্রাইটা হবে। এত বড় বড় কোরাল মাছ, আসলে সবাই অপেক্ষায় আছে কখন হবে কখন হবে। ওদিকে তারা নিখুঁত হাতে তাদের কার্যক্রম চালাচ্ছিলেন যে কখন আমরা ফ্রাইটা খাবো। আসলে একটু ব্যতিক্রমধর্মী এবছরের পিকনিকটা হয়েছে, অত্যন্ত সুন্দর পরিবেশে হয়েছে। সবাই সুশৃঙ্খলভাবে এই পিকনিকটি উদযাপন করেছে। এখানে কোনো প্রকার কেউ কোনো ভোগান্তি পোহায়নি এবং কারো দ্বারা কোনো সমস্যার সৃষ্টি হয়নি। খুব সুন্দরভাবে কাউসার ভাইয়ের এখানে যারা ফ্রাই করে তারা সুন্দরভাবে আমাদের মাছগুলোকে কেটে প্রসেস করে সেগুলোকে ধুয়ে সুন্দর করে তারা ফ্রাই করেছে। আমরা স্বচক্ষে সবগুলো জিনিস আমরা পর্যবেক্ষণ করেছি। তারা এই যে কাটার পরে সুন্দর করে ওগুলোকে ওয়াশ করে তারপরে এখানে ফ্রাইতে দিল। ফ্রাই আমাদের চোখের সামনেই সব কিছু হয়েছে। ফ্রাই করার পরে একে একে আমাদের প্লেটগুলো সাজিয়ে, অন্যদিকে আমাদের এই ফ্রাইয়ের সাথে খাওয়ার জন্য পরাটার অর্ডার দিয়েছিলাম আমরা। প্রত্যেকের জন্য ভরপেট পরাটার আয়োজন ছিল। আমাদের ফ্রাইগুলো সুন্দরভাবে হয়েছে, একে একে সাজিয়ে রাখছে। আমরা এখান থেকে পরিবেশন করে আমাদের যে টেবিলগুলোতে আমরা সাজিয়ে দিয়েছি। এখানে আমাদের পিকনিক কমিটির উপদেষ্টা সাহেব বলছেন যে সবাই আস্তে আস্তে খান, সবাই সুন্দর করে ছয়জন ছয়জন করে এক একটা ট্রে নিয়ে বসছে। সেখান থেকে আমি একটু নিলাম। আমরা সম্পূর্ণ এটাই পর্যবেক্ষণ করছিলাম যে আসলে কারো কোথাও কোনো কিছুর ঘাটতি আছে কিনা, কারো কিছু দরকার কিনা। খুব সুন্দরভাবে আমাদের সিনিয়রদের পরামর্শ মোতাবেক এই অনুষ্ঠানটি অত্যন্ত সুন্দরভাবেই শেষ হয়েছে। সবাই ছয় ছয় জন করে আলাদা আলাদা টেবিলে খাচ্ছে, এর পরোটা দিয়ে ফিশ ফ্রাই। অত্যন্ত চমৎকার একটি দৃশ্য।
একে একে প্রত্যেকটি টেবিল আমরা ঘুরলাম। এরপর সকলের খাওয়া যখন শেষ হলো তখন আমরা যারা পিকনিক কমিটিতে ছিলাম আমরা সকলের খাওয়ার শেষে আমরা বসলাম। আমাদের জন্য আলাদা একটি টেবিল ছিল, আমরা এখানে বসে খানাদানা শুরু করলাম। সকলের অত্যন্ত পরিশ্রমে এই পিকনিকটি সফলভাবে সম্পন্ন হয়েছে। আমরা একে একে চারটি ফরম্যাটে আমরা খাওয়ার আয়োজন করেছিলাম, এটাই ছিল প্রথম। এই খাওয়ার পরে সবাই যে যার মতো ঘুরে বেড়াচ্ছিল কুয়াকাটার অলিতে গলিতে, সবাই যে যার মতো কেনাকাটা ব্যস্ত ছিল। তারপরে আমরা রাতের খাবারের সময় দিয়েছিলাম রাত্র 10:30। সবাই ঘোরার পরে আমাদের হোটেলের নিচেই নাম করে একটি রেস্তোরাঁ, ওটা হচ্ছে হোটেল চুলা নামে যে রেস্তোরাঁটি, ওখানে আমরা রাতের খাবারের আয়োজন করেছি। এই রাতের খাবারে সবাই এখানে উপস্থিত, প্রত্যেকের জন্য কাচ্চি বিরিয়ানির আয়োজন ছিল, ডিম দিয়ে কাচ্চি বিরিয়ানি, সাথে একটি ডিম এবং সাদা পানি, প্লাস যে এখানে আমাদের মজও ছিল। সবাই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে রাতের খাবার উপভোগ করছেন। অত্যন্ত চমৎকার একটি পরিবেশ এখানকার। এটা হোটেল রূপন্তিক, এর নিচতলায় তাদের নিজস্ব একটি হোটেল। কুয়াকাটায় সুন্দর একটি পরিবেশ তারা এখানে আমাদের উপহার দিয়েছেন। আমরা সকলে মিলে রাতের খাবার উপভোগ করছি। আমাদের পাশাপাশি হোটেলের অন্য গেস্টরাও খাওয়া দাওয়া করছেন। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম পিকনিক কমিটি আসলে কার কি দরকার, কে কোথায় বসছে, সকলে খাবার ঠিক মতো পায় কিনা, কারো কোথাও কোনো সমস্যা আছে কিনা। হোটেলটির পরিবেশ অত্যন্ত সুন্দর। আমরা যে এই চরাচরিত যে নিয়ম, যে পিকনিকে আমরা ঢাকঢোল পিটিয়ে যাই, ওখানে একবেলা খাওয়া দাওয়া করে চলে আসি, আমরা এর থেকে বের হয়ে এসে এবছর একটু নতুন আঙ্গিকে আমরা করার চেষ্টা করলাম। আমরা কুয়াকাটাতে রাত্রি যাপন করার ব্যবস্থা করলাম। এই রাতের খাবারের পরে আমাদের এই হোটেলে যে পূর্ব নির্ধারিত যে রুম ছিল, আমরা আগেই সে রুমগুলোতে উঠেছিলাম। এরপরে খাওয়া দাওয়া শেষ করে সবাই যে যার রুমে গিয়ে রেস্ট করবে তারা। অত্যন্ত চমৎকার একটি পরিবেশ।
আমাদের সাথে গেস্ট ছিল, সভাপতি সাহেব গেস্টদের নিয়ে বসছেন, কলাপাড়া ফারিয়ার সভাপতি এবং আরও একজন সম্পাদক ছিলেন ওখানে। এরপরে খাওয়া দাওয়া শেষে আমরা গেলাম রুমে। আমাদের রুমগুলো অত্যন্ত প্রশস্ত রুম, সুন্দর একটি পরিবেশ আমরা পেয়েছি হোটেল রূপান্তিক। তারা আমাদের অত্যন্ত যত্ন করেছেন, সুন্দর সুন্দর রুম দিয়েছেন, প্রত্যেকের জন্য এক একটা সিট বরাদ্দ। রুমের স্পেসটা অনেক বড়। আমরা এই রুমে 6 জন ছিলাম, এক একটা খাটে দুজন করে। এরপরে আমাদের পরবর্তী খাবারের জন্য আমরা অপেক্ষা করছি, সকালের নাস্তা। আমরা পরের দিন সকালবেলা নাস্তার জন্য আমরা অপেক্ষা করছি। এই হোটেল রূপান্তিকের নিচতলায় হোটেল চুলা। এই হোটেল চুলায় আমরা সকল খাবারের জন্য আমরা ওইখানে আগেই পূর্বে অর্ডার দিয়েছিলাম। সে অর্ডার অনুযায়ী আমাদের সকালের খাবার রেডি। সকালে আমরা ডিম খিচুড়ি এবং সাথে একটি জুস ছিল, পানি ছিল। এটি আমাদের সকালের খাবার।
অনেক খাবার সুন্দর হয়েছে, অনেক।
সকলে মিলে আমরা অত্যন্ত মজা করলাম।
ভালো ভালো।
চমৎকার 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 বেটা।
আমাদের সাধারণ সম্পাদক সকলের রিভিউ নিচ্ছিলেন।
মসৎকার মসৎকার মসৎকার।
অত্যন্ত সুন্দর একটি পরিবেশে আমাদের এই অনুষ্ঠানটি সম্পন্ন হলো।
চমৎকার, অসাম অসাম, চমৎকার।
হুম।
ভালো হয়েছে, ভালো হয়েছে, খাওয়া খুব ভালো হয়েছে, ম্যানেজমেন্ট খুব ভালো।
সকলের খাওয়া শেষে আমরা যারা পিকনিক কমিটিতে ছিলাম সকলের খাওয়া নিশ্চিত করে আমরা খেতে বসেছি। অত্যন্ত সুন্দরভাবে এই অনুষ্ঠানটি সম্পন্ন হয়েছে, কারো কোনো অভিযোগ ছাড়া। খাবার শেষে আবার একটি জুস ছিল প্রত্যেকের জন্য। হোটেল কর্তৃপক্ষ আমাদেরকে এই জুসটি দিয়েছিলেন। এরপরে যে যার মতো ঘুরে বেরিয়েছে। সকলকে 1:30টায় দুপুরে খাবারের জন্য বলা হয়েছিল যে এই সময়টা আপনারা যে যার মতো করে কাটান। তো আমরাও গিয়েছিলাম ঘুরতে। কুয়াকাটার অলিতে গলিতে ঘুরে আমরা সি বিচে গিয়েছিলাম গোসল করার জন্য। আমরা ওখানে গিয়ে আমাদের নিজেদের মতো করে ওখানে ডুবেছি আমরা। কুয়াকাটার সেই সাগরের বিশালতার মাঝে আমরা হারিয়ে গিয়েছি। দিনটি ছিল শুক্রবার, শত শত দর্শনার্থী ছিল কুয়াকাটা সি বিচে। আমাদের দুপুরবেলা 12টায় আমাদের এক্সিট টাইম, আমাদের রুম থেকে এখন বের হয়ে যাচ্ছি আমরা একে একে, কারণ পরবর্তী গেস্টরা উঠবে। আমরা আমাদের রুম ছেড়ে দিয়ে আমাদের যত কাপড় চোপড় পোশাক, তারপরে আমাদের যে ব্যাগগুলো আমরা হোটেলের তাদের জিম্মায় এক জায়গায় রেখে দিয়েছি। এরপরে আমাদের দুপুরের খাবারের আয়োজন। আমরা লাঞ্চের জন্য সুন্দর একটি মেনু ছিল, গরুর মাংসের কালো ভুনা, সাথে রূপচাঁদা মাছ, ডাল, সবজি, একটি করে মজো, সাদা পানি। যারা গরুর মাংসের কালো ভুনো না খায় তাদের জন্য ছিল খাসির আইটেম। এই টেবিলে যে 6 জন বসেছে তারা সবাই খাসি, এই যে খাসি খাবে এই জন্য তাদেরকে আলাদাভাবে বসানো হয়েছে। অত্যন্ত সুন্দর একটি রূপচাঁদা মাছ আমাদেরকে হোটেল কর্তৃপক্ষ দিয়েছিলেন, যেটা আসলে অসাধারণ। প্রত্যেকের জন্য এক একটি রূপচাঁদা মাছ বরাদ্দ ছিল। ফাঁকে দুইটাও খেয়েছে অনেকে। আমরা যখন বিল দিতে গিয়েছি তখন দেখেছি যে আমাদের যে লোক তার থেকে রূপচাঁদার পরিমাণ বেশি।
আমাদের সভাপতি মহোদয় তিনি পর্যবেক্ষণ করছেন সকলের খানাদানা কেমন হয়েছে, তিনি মাঝে মধ্যে জিজ্ঞেস করছেন। সকলের খানাদানা শেষে আমরা পিকনিক কমিটির যারা ছিলাম তারা খাবার জন্য বসলাম। আমাদের খাবার পর্যবেক্ষণ করছেন সভাপতি মহোদয়। সকলের খাবার নিশ্চিত করেই আমরা খেতে বসেছি। এই ছিল আজকের এই পিকনিকের সর্বশেষ। আমরা এবছর পিকনিকটি সম্পূর্ণ তুলে ধরলাম আপনাদের সামনে। ধন্যবাদ সকলকে।